প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এক ভাই কতটুকু কষ্ট পাওয়ার পর অনলাইনে আসে তার ছোট বোনের জন্য পাত্র খোঁজার জন্য। তো আমরা বিস্তারিত শুনবো এই ভাইয়ের কাছ থেকে। তো ভাই, আপনি অনলাইনে আসছেন কেন?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। মানে কষ্টের বিষয় কি আর কইয়াম, অনলাইনে অনলাইনে আমি কখনো আসতাম না। আমার মানে কি আর কইয়াম, ছোটবেলা আমরা দুই ভাই বোনের রাইখা আমার বাবা গেছে, মারা গেছে আর কি। পরে অনেক কষ্ট করে আমি মানুষের বাড়ির কাজ কাম করে এরা বোনটারে বড় করাইছি, ক্লাস এইট পর্যন্ত পড়াইছি। এখন ভাই এরকম পরিস্থিতি হয়েছে যে এখন আর আমি পারতাছি না। সারাদিন আমি কাজ করে পাই পাঁচশো টাকা, কি আর করবাম, মানে আর কি বোনের পড়াশোনা করাইম বা যে বোনের কি খরচ চালাইম। মানে সবচেয়ে বড় কষ্টের বিষয় হইতেছে আমি কখনো এমন ভাবে আমার বোনকে এই অনলাইনে আইসা পাত্র খুঁজবো এমন কখনো মানে আমি প্রস্তুত ছিলাম না। যাই হোক, আমরা তো গরিব, তো এই জন্য আর কি আমাদের সাথে আর কি এমনটা হইতেছে বা হো মানে আমার মতন যারা আছে তারা হবে। আর এখানে সবচেয়ে কষ্টের বিষয়, সবার বড় ভাইয়ের তো একটা ইচ্ছা থাকে যে তার ছোট বোনকে ধুমধাম করে বিয়ে দিবে বা ভালো একটা ছেলের সাথে বিয়ে দিবে। তেমন সামর্থ্য আমার নাই। যদি এমন সামর্থ্য আমার থাকতো তাহলে আমি কখনো অনলাইনে আসতাম না। এখন আমার বোন যে বিষয়টা যে এখন যদি আমি বিয়ে শাদী না দেই বা আরো যদি আমি খরচ তারে আরো পড়াশোনা করাইতাম চাই, তাহলে দেখা যাইতেছে একবেলা মানে এখনই অলরেডি কিন্তু পাঁচশো টাকাতে কিছুই হয় না। তো আপনাদের মাঝে আমি কি আর বলবাম, শুধু এইটুকুই বলতে চাই, যারা দেশে থেকে বা বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, যদি কোনো ভালো ছেলে মানে আমার বোনকে বিয়ে করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সকলেই নাম্বারে ফোন দেবেন এবং ভালো ছেলে দেন, মানে শুধু শুধু অযথা ফোন দিয়া মানে ডিস্টার্ব করবেন না, রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে।
আচ্ছা বড় ভাই, আপনার মা কোথায়?
ভাই এটা কষ্টের বিষয়, এটা আমি একটু আগেই বলতাম চাইছিলাম কিন্তু কষ্টের জন্য আর কি আমি বলতে পারি নাই। যখন ছোট থাকতে আর কি বাবা মারা গেছে, পরে মার আমাদের পাশের মানে দুই তিন বাড়ি হেমড়ে আর কি একটা বেড়ার সাথে সম্পর্ক আছে। পরে দুই এক মাস মনে যায় নাই, ওই বেড়ার সাথে আর কি আমার মা ভাগ্যে গেছে। পরে থেকে।